বন্ধুরা, মাথার মধ্যে উকুন বা নিকি দূর হবে, চুলের মধ্যে যে খুশকি থাকে খুশকিও দূর হবে, আর চুলটা দেখবে সিল্কি শাইনিং হবে। জাস্ট নিম পাতা আর নারকেল তেলের সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগালে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমাদের দেখবে অনেকের মাথায় প্রচুর পরিমাণে উকুন হয় বা নিকি হয়, আর দেখবে মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি হয়। অনেক আমরা শ্যাম্পু ব্যবহার করার পরও দেখবে যায় না, বা মাথার উকুনও দেখবে যায় না। বন্ধুরা, তোমরা যদি নিম পাতা নারকেল তেলের সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগাও, দেখবে আমাদের মাথার মধ্যে উকুন বা নিকি দূর হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, মাথার মধ্যে খুশকিও দূর হবে। তো আমি এখানে নিম পাতা নিয়েছি। তো নিম পাতা তোমরা কিন্তু বাজারে পেয়ে যাবে। তো নিম পাতাটা আমি নিয়ে এসেছি, এটা কিন্তু তোমরা ভালো করে ধুয়ে নেবে। তো আমি এটা ভালো করে নিম পাতাটা নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো, আমি নিম পাতাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। এরপর কিন্তু এর আমি রসটা বের করে নেব। আমি কিন্তু ডাইরেক্ট নিম পাতা ব্যবহার করবো না, নিম পাতার রসটাই এখানে আমি বের করে নেব। বন্ধুরা, দেখবে অনেকের মাথায় দেখবে প্রচুর পরিমাণে খুশকি হয়, বা দেখবে অনেকের মাথায় দেখবে অ্যালার্জি বা র্যাশেস টাইপের হয়, দেখবে ভালো হয় না। তোমরা যদি এই নিম পাতা রসের সঙ্গে আর নারকেল তেলের সঙ্গে একটা জিনিস মিশিয়ে লাগাও, দেখবে আমাদের মাথার মধ্যে যে খুশকি বা মাথার চুলকো দেখবে সেটাও আর হবে না, বা র্যাশেস হয় সেটাও আর হবে না। আর এখানে দেখো আমি নিম পাতার রসটা বের করে নিয়েছি। আর এখানে দিচ্ছি আমি দু চামচ মতন নর্মাল প্যারাশুটের নারকেল তেল। আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে কর্পূর। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো সবাই জানো কর্পূর আমাদের কিন্তু দৈনন্দিন জীবনে আমরা যে পুজো করি তাতে লাগে, আমি সেই কর্পূরের কথাই বলছি। কর্পূর যেমন জ্বাললে আমাদের পরিবারের যে নেগেটিভ এনার্জি দূর হয়, তেমনই কর্পূর যদি এইভাবে আমরা ব্যবহার করি, দেখবে আমাদের মাথার মধ্যে উকুন বা নিকি দূর হবে। তোমরা হয়তো ভাবছো চুলের কোনো, না বন্ধুরা, এতে চুলের কোনো ক্ষতি করবে না। আর এখানে আমি দিচ্ছি গ্লিসারিন, আমি এক চামচ মতন এখানে গ্লিসারিন দেবো। বন্ধুরা দেখবে কর্পূর দু রকমের হয়, একটা দেখবে কেমিক্যাল দেওয়া থাকে, আর একটা দেখবে অরিজিনাল কর্পূর, যেটা কিন্তু যেভাবে আমি ব্যবহার করলাম দেখবে গুঁড়ো গুঁড়ো টাইপের হয়, সেটাই তোমরা নেওয়ার চেষ্টা করবে। তো দেখো এটা কিন্তু তোমরা মিনিমাম পাঁচ মিনিট এইভাবে একটু নেড়ে নেবে, দেখবে কর্পূরটা খুব সুন্দর মিশিয়ে নেবে। তারপর বন্ধুরা তোমরা দেখবে অনেক সময় দেখবে চুলটা তোমরা তেল মাখার পর চিরুনি করো। তোমরা কিন্তু বন্ধুরা কখনো তেল মাখার পর কিন্তু চুল চিরুনি করবে না, এতে দেখবে চুলটা বেশি পরিমাণে উঠবে। তোমরা কিন্তু বন্ধুরা সবসময় চুলে তেল মাখার আগে কিন্তু তোমরা চুল চিরুনি করে নেবে। তেল মাখার পর কিন্তু তোমরা চুল চিরুনি করবে না, শ্যাম্পু দেওয়ার পরেই তোমরা চুল চিরুনিটা করবে। এতে দেখবে চুলটা কম উঠবে। তো সবার প্রথমে মাথার মধ্যে স্মৃতিগুলো ফাঁকা করে এইভাবে পুরো লাগিয়ে নেব। বিশেষ করে দেখবে যেন মাথা মানে প্রতিটি চুলের গোড়াতে যেন এই নিম পাতা আর নারকেল তেলটা পৌঁছায়। এতে যেমন আমাদের মাথার মধ্যে উকুন নিকি তো দূর হবে, তার সঙ্গে মাথার মধ্যে খুশকি সেটাও দূর হবে এবং চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। আর গ্লিসারিন দেওয়াতে দেখবে চুলটা সিল্কি শাইনিং হবে। আর এতে কিন্তু দেখবে চুল ওঠাও কিন্তু বন্ধুরা চুল ওঠাও বন্ধ হবে। আর দেখবে খুশকি দূর হওয়ার সঙ্গে সঙ্গে দেখবে চুলের মধ্যে যে তেল এইভাবে ভালো করে মাসাজ করাতে কিন্তু দেখবে মাথার মধ্যে কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করবে। আর দেখবে চুলটা কিন্তু লম্বাও হবে। এটা তোমরা প্রতিটা চুলে চুলের গোড়াতে ভালো করে লাগিয়ে নেবে, তারপরে এইভাবে হাত দিয়ে ভালো করে একটু এভাবে মাসাজ করে নেবে চুলটাকে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা এটা মেখে নিয়ে এইভাবে মিনিমাম তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট একটু ভালো করে মাসাজ করে নেবে। দেখবে জেনেও প্রতিটা চুলের গোড়াতে এটা পৌঁছায়। এভাবে তোমরা একটু মাসাজ করে নেবে। তোমরা চাইলে বন্ধুরা কারোর সাহায্য নিয়ে করতে পারো, দেখবে খুব ভালো হবে। এরপর কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু চুলটাকে গুটিয়ে রাখবে না, তোমরা ক্লিপ দিয়ে এইভাবে সোজা আটকে রাখবে লম্বাভাবে, অথবা তোমাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল থাকলে তোমরা এইভাবে রাখতে পারো। তো দেখো আমি চুলটা ধুয়ে এসেছি, তোমরা বুঝতেই পারছো যে চুলটা কিন্তু দেখছো সিল্কি শাইনিংও হয়েছে। এতে কিন্তু দেখবে চুলটা বেশ দেখতেও ভালো লাগবে, আর চুলটা লম্বাও হবে, ঘন হবে, আর মাথার মধ্যে উকুন নিকি যাই থাক সেগুলো কিন্তু এটা ব্যবহার করার পর কিন্তু সব কিছুই চলে যাবে।